আমি মায়াপুর থেকে এসছি দীঘাতে
আমি মায়াপুর থেকে এসেছি দীঘাতে,
এবং দীঘাতে প্রাণ প্রতিষ্ঠান উদ্বোধন ছিলাম।
এবং দীঘাতে ওখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মানের প্রাণ প্রতিষ্ঠা এবং উদ্বোধনে ওখানে আমি ছিলাম।
এখন এখন একটা দয়ারাম দাস, উনি একটা বৃহৎ পশ্চিমবাংলা সরকার সাথে ইররিভোকেবল একটা এগ্রিমেন্ট সই করছিল।
দয়ারাম দাস পশ্চিমবাংলা সরকারের সাথে একটা এগ্রিমেন্ট করেছে, বাংলা
ইররিভোকেবল
ফিরিয়ে নিয়ে যাওয়া যাবে না,
ইসলাম পূজা করবে যে সমস্ত মানে এরিয়া ইসলামের দায়িত্ব আছে,
এবং ইসকন সেখানে পূজা করবেন যে সমস্ত এরিয়া ইসকনের দায়িত্ব আছে,
কিন্তু টাকা পয়সা ইসলাম লাগছে না।
কিন্তু টাকা পয়সার বিষয়ে ইসকন কিছু দায়িত্ব নেই।
At least প্রথম থেকে,
কি
at least প্রথম থেকে কমপক্ষে প্রথম।
প্রথম থেকে প্রথম থেকে তাদের কোনো টাকা পয়সা আমাদের দেখতে হবে না, পরে কি জানি।
এখন এরা এখানে মন্দিরে রাধা রমন অনেক প্রশ্ন করছে।
এখান থেকে রাধারমন প্রভু উনি অনেক পরিশ্রম করেছে ওই দীঘা মন্দিরের জন্য।
যাই হোক, এখন এটা উপরে মুখ্যমন্ত্রী অনেক কিছু হলো আছে, আমাদের জগন্নাথের রাধা মদন মোহন সেবা করার ইচ্ছা।
যাই হোক, এখানে এর ওপরে আছে মুখ্যমন্ত্রী বা আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা এবং রাধা মদন মোহনের সেবা করার আমাদের ইচ্ছা আছে,
এখন কি পরিস্থিতি হবে বাইরের রাজনীতি সেটা আমি জানি না,
কিন্তু এখন কি পরিস্থিতি হবে বাইরে যে রাজনীতি সেটা আমি জানি না।
কিন্তু জগন্নাথের সেবা পূজা, জগন্নাথের মন্দির পরিচালনা সেটা আমরা দেখব।
কিন্তু জগন্নাথ বলদেবের সেবা পূজা এবং মন্দির পরিচালনা সেটা আমরা দেখব।
এখন এখানে কিছু কাজ ছিল, তা আমি বলছিলাম আমি আসবো দেখে দেখে, কিন্তু রাত হয়ে গেল।
এখানে আমার কিছু কাজ ছিল, সেই জন্য এখানে এসেছি। আমার আসার কথা ছিল দীঘা থেকে যেদিন আসবো, কিন্তু সেদিন রাত হয়ে গেল, সেই জন্য আসতে পারিনি।
এখন যে কাজ ছিল আমি করে আসছি এবং রাধা গোবিন্দ গৌরাঙ্গ নাগরাজ জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন চক্র দর্শন করে আসছি।
যা কাজ ছিল সেটা আমি করে এসেছি। তারপরে এখানে রাধা গোবিন্দ মহাপ্রভু জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন চক্র দর্শন করতে এসেছি।
আপনারা সবাই ছিলেন সেটা আশা করিনি।
আপনারা যে এত ভক্ত এখানে এসেছেন সেটা আমি আশা করিনি।
এটা আমাদের জীবন কৃষ্ণ সেবার জন্য করা উচিত
এটা আমাদের একমাত্র জীবনে উদ্দেশ্য হওয়া যে কৃষ্ণের সেবা করার জন্য।
এবং সাধারণভাবে মানুষ বিভিন্ন আশা আকাঙ্ক্ষা আছে, বারবার জন্ম মৃত্যু জন্মাদি সংসারের মধ্যে থাকে,
এবং বাইরের মানুষের বিভিন্ন আশা আকাঙ্ক্ষা আছে, সেই জন্য তারা সংসার চক্রে জন্ম মৃত্যুর চক্রে তারা বারবার এই সংসারে আসে।
কিন্তু আমরা ভক্তি যোগা যদি করি, আমরা ভগবানের হৃদয় রাখি, আমরা ভগবানের সঙ্গে থাকবো।
আমরা ভক্তিযোগ অনুশীলন করি, ভগবানকে সবসময় আমাদের হৃদয়ে রাখি, তাই আমরা জীবনের শেষে ভগবানের কাছে থাকব।
তার কত আনন্দ আছে, এটা একটা একটা বাংলা আদিবাস কীর্তন আছে,
একটা অধিবাসে একটা কীর্তন আছে,
আনন্দ কোনো সীমা নাই।
সেখানে লেখা আছে যে আনন্দের কোনো সীমা নাই।
ভগবানের সেবা করা, ভগবানের ভক্ত হওয়া, এটা সেবা, আনন্দ কোনো সীমা নাই।
ভগবানের সেবা করা, ভগবানের ভক্ত হওয়া, এতে যে কি আনন্দ, তাতে আনন্দের কোনো সীমা নাই।
এখন আমি সংক্ষিপ্ত কিছু বলছিলাম, কিন্তু আমি এখন আর যেতে হবে।
আমার সংক্ষিপ্ত ভাষণ আমি এখানে সমাপ্ত করছি। এরপর আমাকে মায়াপুরের উদ্দেশ্যে যেতে হবে।
যা তো যা তো গুরু মহারাজের জন্য আমাদের রাধা গোবিন্দের কিছু প্রসাদ আমরা গুরু মহারাজের জন্য অর্পণ করছি এবং ফল। পতিত পাবন গুরু মহারাজ কি। তো আমরা গুরু মহারাজকে ধন্যবাদ জানাই, তার ওনার ওনার শরীরে অসুস্থতা সত্ত্বেও তিনি এখানে আমাদের এসছেন, আমাদের দর্শন দিয়েছেন এবং আমাদের হরিকথার মাধ্যমে আমাদের সকলকে উজ্জীবিত করলেন। তো আপনারা সকলে খুশি? তো সকলে আপনারা এখানে বসে থাকবেন, কেউ উঠবেন না, ঠিক আছে? গুরু মহারাজকে যাতে এটা শুধু যাওয়ার রাস্তা দেবেন, গুরু মহারাজ আস্তে আস্তে বের হবে। আপনারা যে জায়গায় আছেন দাঁড়িয়ে বসে থাকুন। আপনারা যদি কেউ প্রণামী দিতে চান এখানে দিতে পারেন, এখানে মাধবকান্তপুর রয়েছে, ওনাকে দেবেন। তো আমরা গুরু মহারাজকে ধন্যবাদ জানাচ্ছি তিনবার হরি বল বলার মাধ্যমে। হরি বল, হরি বল, হরি বল, অনুধ্বনি অনুধ্বনি।
হ্যালো,
হরে কৃষ্ণা। গুরুমা জিজ্ঞাসা করছেন এখানে কয়জন ভক্ত গৃহস্থ আছে, হাত তুলেন। পালক একটু হালকা এদিকে, প্রভু নিচে বসেন।
আবার একটা প্রবচন দিয়েছেন উনিশশো তেষট্টি তেষট্টি
প্রভুপাদ একটা বক্তৃতা দিয়েছেন কত সালে? না, উনিশশো তিয়াত্তর সালে
লন্ডনে।
লন্ডনে। এটা
তিনি বলছেন গৃহস্থ সব পরমহংস হওয়া উচিত।
উনি ওই বক্তৃতায় বলেছেন সমস্ত গৃহস্থদের পরমহংস হওয়া উচিত।
তাহলে আপনার সবসময় চিন্তা করবেন কিভাবে সন্তুষ্ট হবে কৃষ্ণকে।
তাই সবাই আমাদের হৃদয়ে চিন্তা করা উচিত কিভাবে কৃষ্ণকে প্রসন্ন করা উচিত সব সময়।
এবং তিনি বলছেন ভক্তিবিনোদ ঠাকুর গৃহস্থ ছিলেন, তিনি সন্তান হয়েছে আমার গুরুদেব আচার্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর।
এবং তিনি বলেছিলেন ভক্তিবিনোদ ঠাকুর তিনি তার সন্তান ছিলেন আমাদের গুরু, তিনি গৃহস্থ ছিলেন এবং তার সন্তান আমার গুরুদেব, তিনি একজন আচার্য।
উনি বলেন গৃহস্থ চেষ্টা করা উচিত যাতে আচার্য সন্তান হয়,
উনি বললেন যে গার্হস্থ্যদের চেষ্টা করা উচিত ওনাদের সন্তান যেন আচার্য হয়,
যেটা আমরা অনেক লাগে।
যেহেতু আমাদের অনেক আচার্য লাগবে।
গুরুমা।
His Holiness Jayapataka Swami Guru Maharaj ki, Srila Prabhupada ki.